গ্রাম বাংলার ফেলে আসা দিনগুলিকে থিম করে কালীপূজায় তাক লাগাতে প্রস্তুত মালদাহের মানিকচকের যুব সংঘ ক্লাবের কালীপূজা। থিম করা হয়েছে গ্রাম বাংলার ফেলে আসা দিন। এবছর উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করল মানিকচক যুব সংঘের ক্লাবের কালীপূজা। জোর কদমে চলছে প্রস্তুতি। আয়োজন মানুষের মন জয় করবে এমনটাই আশা পূজা উদ্যোক্তাদের। মানিকচক ব্লক এলাকায় বহু কালীপূজা হলেও অন্যতম বড় কালীপূজা করে মানিকচক যুব সংঘ ক্লাবের কালীপূজা। তৈরি হচ্ছে প্রতিভা, সাজিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ। তবে অত্যাধুনিক যুগে পুরনো দিনের গ্রাম বাংলা কেমন ছিল সেই চিত্র এবারের পূজা মণ্ডপে ফুটে উঠছে। এই চিন্তা ভাবনাকে সামনে রেখে পূজা উদ্যোক্তারা গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যই ফুটিয়ে তুলতে জোর কদমে কাজ চালাচ্ছে। ধনের খুঁটির আদলে তৈরি হচ্ছে মণ্ডপ, যার ভেতরে থাকবে গ্রাম বাংলার বিভিন্ন ফেলে আসা ঐতিহ্যগুলি। চটের উপরে চলছে মাটির প্রলেপ, কারুকার্যের মধ্যে দিয়ে প্রাচীন দিনগুলির স্মৃতিচারণ করবে উদ্যোক্তারা। এবছর পূজার বাজেট প্রায় সাড়ে চার লক্ষ টাকা। প্রতিমা হচ্ছে পঁচিশ ফুট উচ্চতার। জোর কদমে চলছে প্রতিমা থেকে মণ্ডপ সজ্জার কাজ। পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করলেও এবছর নাচের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেছে উদ্যোক্তারা। চলছে অডিশন থেকে শুরু করে প্রতিযোগিতার বাছাই পর্ব। উদ্যোক্তারা জানাচ্ছেন, মায়ের বিশাল আকারের মূর্তি তৈরি হচ্ছে, ছাগ বলিও হয়। পুজোকে কেন্দ্র করে সামাজিকমূলক বিভিন্ন কর্মসূচি, দুস্থদের পাশে দাঁড়ানোর, তার সাথে সাংস্কৃতিকমূলক মানুষের মনোরঞ্জনের বিভিন্ন অনুষ্ঠান করা হয়। বিশাল আকারের প্রতিমা হওয়ায় মণ্ডপে সেই প্রতিমা বিসর্জনের ব্যবস্থা গ্রহণ করা হয়। যে ধরনের তারা প্রাচীন দিনগুলিকে ফুটিয়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে, অবশ্যই দর্শনার্থীদের মন জয় করবে বলে আশা প্রকাশ করছেন।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
এবছর আমাদের কালীপুজো যুব সংঘের উনপঞ্চাশ বছর পড়ল এবছর দু হাজার পঁচিশ। সাতাত্তর সালে একটি একটা এই আমাদের জমি নিয়ে একটা সংক্রান্ত ঝামেলা ছিল ক্লাবের। তৎকালীন ক্লাবের যারা মানে সদস্য ছিল, এই মা কালীকে প্রার্থনা করেছিল যদি আমরা সফলভাবে জমিটা পাই তাহলে আমরা পুজো দেবো, মানে মা কালী। তবে থেকেই সাতাত্তর সাল থেকেই চলছে, এখনও চলছে। প্রতি বছর নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে পুজো হয়। এবছর দু হাজার পঁচিশে আমাদের যে পুজো কমিটি এবং ক্লাব কমিটি মিলে যে সিদ্ধান্ত নিয়েছে, ফেলে আসা দিনগুলি বলে একটা থিম আমরা নিয়েছি। আজকে থেকে তিরিশ বছর আগে যে সমস্ত জিনিস আমরা দেখেছি, যেমন ডায়াল করা মোবাইল, ঢেকি বা যাতা দিয়ে যা কর্মসূচিগুলো হতো, খেলাধুলো, বিভিন্ন ধরনের লুডো থেকে ডানগুলি বা কাবাডি, বিভিন্ন খেলাগুলো হতো, যেগুলো এখন নাই।
আর এগুলো সমস্ত কিছু খেয়ে গেছে অ্যান্ড্রয়েড সেট, অর্থাৎ ইন্টারনেটের যুগে। তার উপরে বেশ করে এই থিমটা নেয়া। আর আশা করি আমাদের এই থিমে একটা সাড়া ভালো করেই পড়বে, সমাজে পড়েও গেছে। আর এর সাথে সাথে আমরা পাঁচ দিন ব্যাপী বিভিন্ন প্রোগ্রাম রেখেছি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে নাচ ময়ূরী নাচের একটা ব্লক ভিত্তিক কম্পিটিশন, যেটা আজকে অডিশন হয়ে গেল, তেইশ তারিখ কিংবা সরি চব্বিশ তারিখ ফাইনাল ক্লাবেই হবে। তারপরে রয়েছে মহিলাদের মেম্বার্স এবং ব্লকের যে সমস্ত মহিলা যা উৎসাহী মহিলা আছে তাদের জন্য লুডো একটা দেখি ছোট্ট গেম, বাচ্চাদের জন্য আর্ট কম্পিটিশন আছে, এবং সর্বশেষে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে বড় একটা অনুষ্ঠান রয়েছে বিসর্জনের দিন, সেগুলো নিয়ে আমাদের একটা সাজানো গোছানো একটা অনুষ্ঠান রয়েছে।
কতটা উচ্চতা প্রতিমার?
প্রতিমা আমাদের হচ্ছে টোটাল হচ্ছে পঁচিশ ফিট, মানে হাইট মাথা অবধি।
কিভাবে নিরঞ্জন হয় এত বড় প্রতিমা?
আমাদের এখানে স্প্রে করেই নিরঞ্জন হয়, কারণ এত বড় কালিতে নিয়ে তো যাওয়া যাবে না, আমরা এখানে স্প্রে করেই করি।
বুঝছেন আপনারা
এই যে আমাদের যে সমস্ত ছোট ছোট ঘরগুলো করা হয়েছে, প্রত্যেকটা ঘরে বিভিন্ন ধরনের মডেল থাকবে। ধরুন একটাতে ঢেঁকি থাকবে, কি করে ঢেঁকি ব্যবহার করতো মানুষ, তারপরে যে অখড়ি সামার যেটা বলে সেটা থাকবে, তারপরে সে সময় যে ডালি কুলো দিয়ে যেটা কি বলে ওটাকে, মানে ধানের গোলা আর কি, যেখানে ধান রাখতো সেই গোলা এখন দেখা যায় না, সে সমস্ত কিছু। তারপরে ধরুন যে বাচ্চাকে যে পড়ানো হতো বা আমরা যে পড়তাম সেই সময় যে লণ্ঠন প্রদীপের মধ্য দিয়ে, সে এখন তো বিদ্যুৎ চলে এসেছে, তো সেই সময়কার জিনিসটা আমরা ফুটিয়ে তুলবো এইগুলো রুমের মধ্য দিয়ে।
কি মনে করছেন, মানুষকে কি আকর্ষণ করবে?
অবশ্যই করবে একটা নতুন ভিন্ন চিন্তাধারা এবং কাপড়ের প্যান্ডেল দেখতে দেখতে মানুষের একটা যে সেট মাইন্ডসেট হয়েছে তার থেকে কিন্তু ভিন্ন মাত্রা দিলাম বলে একটা সুন্দর হবে বলে মনে করছে ক্লাব যুব সংঘ।
কতটা আর বাজেট এবার?
সাড়ে চার লাখ টাকার বাজেট নিয়েছি আমরা এবার, আমাদের টোটাল মানে সমস্ত কিছু নিয়ে সাড়ে চার লক্ষ চার লাখ টাকার বাজেট আছে আর কি। আর এই প্যান্ডেল যেনাকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে নিউ উৎসব ডেকোরেটার্স হাজিরপুর, উনি ওনার উপরে ভরসা পেয়েছি এবং সত্যিকারের ভালো প্যান্ডেল। আপামর সমস্ত মানিকচকবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই প্যান্ডেল দেখবার জন্য, এই থিমের উপরে যে পুজো সেটা যেন দেখে অবশ্যই আসবে।
আপনার নাম কি, দায়িত্ব রয়েছেন ক্লাব?
দেবব্রত নন্দী, আমি যুব সংঘ ক্লাবের সম্পাদক।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।